আজকে তৈরি করে দেখাবো চিকেন পেটি বার্গার। এটার টেস্ট কোনো অংশেই রেস্টুরেন্টের বার্গারের চেয়ে কম না। চলুন দেখে নেই কিভাবে তৈরি করতে হয়। এখানে আমি মুরগির মাংসের কিমা নিয়েছি প্রায় 2 কাপের মতো। মুরগির বুকের মাংস নিয়ে পানি ছাড়া ব্লেন্ডারে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এর মাঝে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ মিহি কুচি করা পেঁয়াজ, 2 চা চামচ পরিমাণ মিহি কুচি করা কাঁচামরিচ, ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচের মতো। আরও দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, 1 চা চামচ পরিমাণ লবণ, 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস, 3 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লোর দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি একটা ডিম। হাত দিয়ে নেড়ে সব কিছুকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। একটু সময় নিয়েই মাখাতে হবে। 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি আর এক ফালি লেবু নিয়ে রসটা ভালোভাবে চিপে দিয়ে দিলাম। আবারও একটু হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। প্যানের মাঝে সামান্য পরিমাণ তেল নিয়ে নিচ্ছি। চিকেনের অংশ থেকে কিছুটা নিয়ে এভাবে গোল করে প্যানের মাঝে দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 2-3 মিনিট পর পেটিটাকে আমি উল্টিয়ে দিচ্ছি। এভাবে 5-7 মিনিট সময় নিয়ে পেটিটা ভালোভাবে রান্না করে নিতে হবে। এখানে আমি 2টা বার্গারের বান নিয়েছি। ছুরি দিয়ে এরকম মাঝ বরাবর কেটে নিচ্ছি। প্যানের মাঝে সামান্য পরিমাণ বাটার নিয়ে নিলাম। বার্গার বানগুলোকে এরকম হালকা টোস্ট করে নিতে হবে। হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। বানের নিচের অংশে আমি কিছুটা বার্গার সস লাগিয়ে নিলাম। এরপর পাতলা করে কেটে নেওয়া শসা দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি টমেটো। আপনারা সবজির চয়েসটা নিজেদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। কয়েক স্লাইস কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। এর উপরে আরও কিছুটা বার্গার সস দিয়ে দিচ্ছি। একটা লেটুস পাতা দিয়ে দিচ্ছি। এর উপরে বার্গারের পেটিটা বসিয়ে নিচ্ছি। পেটির উপরের দিকে আমি আরও কিছুটা বার্গার সস দিয়ে দিচ্ছি। এই সসটা বার্গারের টেস্টকে বহুগুণে বাড়িয়ে দিবে, তাই এটা অবশ্যই ব্যবহার করতে হবে। উপর থেকে এক স্লাইস চিজ দিয়ে দিলাম। আপনারা চাইলে মজরেলা চিজটা গ্রেট করেও ব্যবহার করতে পারেন। বানের একদম উপরের অংশে আমি আরও কিছুটা বার্গার সস লাগিয়ে নিচ্ছি। এই বার্গার সস তৈরির রেসিপি আমার চ্যানেলে দেয়া আছে, লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। প্যানের মাঝে নিয়ে আরও 1 মিনিটের জন্য বার্গারটা গরম করে নিব। এতে করে চিজটা গলে আসবে। তৈরি হয়ে গেল দারুণ মজার চিকেন পেটি বার্গার। বাড়িতে একবারের জন্য হলেও ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। নতুন ভিডিও মিস না করতে চাইলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।